একজন পুরুষ মানুষের জীবন এক নীরব যুদ্ধক্ষেত্র। একজন পুরুষ মানুষের জীবন এক অনিশ্চিত সফর। কখনো সে উঁচু পাহাড় পর্বত ডিঙিয়ে, আবার কখনো অন্ধকার গলিতে পথ হারিয়ে ফেলে। একজন পুরুষ মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য নতুন এক চ্যালেঞ্জ, নতুন এক যুদ্ধ। তার জীবনের গতি কখনো স্থির থাকে না, ঠিক যেন এক আঁকাবাঁকা নদীর মতো যা বয়ে চলে এক অজানা গন্তব্যের দিকে। একজন পুরুষ মানুষ জানে না এখন থেকে এক ঘন্টা পরে তার জীবনে কি ঘটবে। একজন পুরুষ মানুষ তার প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সে সব সময় নিজেকে বিলিয়ে দেয়, নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সবকিছু ত্যাগ করে। তার জীবনের প্রতিটি ধাপে তাকে লড়াই করতে হয়, কখনো নিজের সাথে, আবার কখনো সমাজের সাথে। কিন্তু এই লড়াইয়ের কথা কেউ শুনে না। ব্যর্থতার যন্ত্রণা যখন একজন পুরুষ মানুষকে গ্রাস করে, তখন সে কাউকে বলতে পারে না, বরং সবাই তাকে উপহাস করে। তার প্রিয়জনরাই অনেক সময় পাশে থাকে না, বরং তখন দূরে সরে যায়। একজন পুরুষ মানুষ যখন সফল হয় তখন সবাই তাকে প্রশংসা করে, কিন্তু যখন একজন পুরুষ মানুষ ব্যর্থ হয় তখন সে একা পড়ে যায়। তবুও সে কখনো হাল ছাড়ে না। তাই শত কষ্ট, দুঃখ, হতাশার মাঝেও সে মুখে হাসি রাখে। সে জানে তার কান্না কেউ দেখতে চায় না, তার যন্ত্রণা কেউ বুঝতে চায় না। তাই সে নিজেই নিজেকে সান্ত্বনা দেয়, আবার নিজেই নিজের আশ্রয় খুঁজে। একজন পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প। নিজের কষ্টের কথা কাউকে না বলে সবকিছু লুকিয়ে রেখে চারপাশের মানুষকে ভালো রাখার জন্য সব সময় চেষ্টা করে। আর হাসির আড়ালে লুকিয়ে থাকে অজস্র না বলার কথা, লুকিয়ে রাখে চাপা কষ্ট। কিন্তু সে জানে তার হাসিটাই সবচেয়ে বড় ঢাল, যেটা দিয়ে তার ভালোবাসার মানুষকে রক্ষা করে এবং সুখে রাখে। জীবনে এমন অনেক মানুষ আসবে যারা আপনাকে বোঝার যোগ্যতা রাখে না। তাদের প্রতি সবচেয়ে বড় প্রতিক্রিয়া হলো নীরবতা। কারণ নীরবতা একটা জবাব নয়, এটি আত্মসম্মানের প্রতীক। আপনি নীরব থেকে তাদের বুঝিয়ে দিবেন যে আপনার ভিতরে শক্তি অনেক বেশি, আর সেই শক্তি দিয়ে আপনি নিজেকে হিল করে সামনে এগিয়ে যাবেন। আর এটি হলো একজন পুরুষ মানুষের জীবন, একটা নীরব যুদ্ধ, যে যুদ্ধে একজন সৈনিক হয়ে সে কখনো নিজের অস্তিত্বের দাবি করে না।
সত্যি একজন পুরুষ মানুষের জীবন একটি যুদ্ধক্ষেত্র। যুদ্ধে জয়লাভ করলে সবাই তাকে ভালোবাসবে, আর হেরে গেলে সে একা হয়ে যায়। একজন পুরুষ মানুষ সত্যি খুব অসহায়। আন্তরিক ধন্যবাদ সবাইকে।